একজন ভাই তার আদরের ছোট বোন আর একটি কুকুরের গল্পের উপর নির্মিত এই মুভিটি আপনাকে কাঁদাবে কয়েকবার। সাধারণত একটি মুভিতে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য থাকে কয়েকটি, কিন্তু হার্টি পাউস নামক এই মুভিটিতে এমন হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য রয়েছে অগণিত। সেই সাথে মুভিটি আপনাকে একটি প্রশ্নও করে যাবে, কার বিবেকবোধ বেশি, মানুষের না কুকুরের? অনেকগুলো হৃদয় ছোঁয়া দৃশ্য মিস করতে না চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন মুভির মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে চান নামক একটি বাচ্চা ছেলেকে দেখানো হয়। সে একটি কুকুরছানা চুরি করতে এসেছে। মূলত তার ছোট বোনের কাল ছিল জন্মদিন, আর চানের কাছে এতটা টাকাও ছিল না যে সে একটি বিদেশি কুকুরছানা কিনবে। চান কুকুরছানাটিকে চুরি করে সে দ্রুত বাড়ির দিকে দৌড়াতে থাকে, আর সে বাসায় ফিরে তার ছয় বছরের ছোট্ট বোন চৈয়ের পাশে কুকুরছানাটিকে রেখে দেয়। ছোট্ট বোন চৈ যখন ঘুম থেকে ওঠে, সে কুকুরছানাটিকে দেখে এতটা খুশি হয়, তাকে দেখে মনে হচ্ছিল সে আকাশের চাঁদ হাতে পেয়েছে। আর তার এতটা খুশি হবারই তো কথা, তার ভাই তাকে জন্মদিনে উপহার দিয়েছে এটি। আর এই দুই ছোট মানুষের পৃথিবীতে আপন বলতে কেউই নেই, কারণ তাদের বাবা মারা গিয়েছে অনেক আগেই, আর তার মা অন্য এক লোককে বিয়ে করে শহরে চলে গিয়েছে, যার ফলে ছয় বছরের ছোট বোনটির সকল দায়িত্ব চানের একাই পালন করতে হয়। আর এই বাচ্চা মানুষ দুটির পরিবারের নতুন সদস্য হচ্ছে এই কুকুর ছানাটি। চৈ কুকুর ছানাটির নাম রাখে হার্টি, আর এটা শুনে চান তাকে বলে, হার্টি হচ্ছে একটি মেয়েদের নাম, আর আমাদের কুকুর ছানাটি হচ্ছে একটি ছেলে কুকুর। তখন চৈ তার ভাইকে বলে, আমি গডের কাছে দোয়া করেছিলাম একটি কুকুরের জন্য, গড আমার কথা শুনেছে, যেহেতু আমার মনের ইচ্ছে পূরণ হয়েছে তাই আমি ওর নাম দিলাম হার্টি। চৈ কুকুর ছানাটিকে টাইমলি খাওয়াতো, ঘুম পড়াতো, একদম একজন মায়ের মতো টেক কেয়ার করতো। চানও হার্টিকে খুব পছন্দ করত। আর এভাবেই কাটতে থাকে চান, চৈ এবং হার্টির জীবন। ধীরে ধীরে হার্টি বড় হয়ে যায়। আমরা চৈকে দেখতে পাই সে তার ব্যাগটি নিয়ে চুপি চুপি বের হচ্ছে। তখন চান তাকে এসে জিজ্ঞেস করে, তুমি আজও বিছানা নোংরা করেছো তাই না? তখন চৈ তাকে বলে, এগুলো আমি করিনি, এগুলো হার্টি করেছে। তখন তাদের প্রতিবেশী আন্টি সেখানে চলে আসে। এই আন্টি মূলত তাদের খাওয়া দাওয়ার দেখাশোনা করে। চৈ রাগ করে রুমের মধ্যে চলে যায়। তখন চান যেয়ে তাকে বুঝায়, আমি বুঝতে পেরেছি যে হার্টি ওই কাজগুলো করেছে, তুই কাঁদিস না বোন, আমি তোর জন্য আইসক্রিম নিয়ে আসবো। এরপরেই দৃশ্য চলে যায় স্কুলে। সেখানে টিচার চাঁদদেরকে একটি কাজ দেয়। টিচার তাদেরকে বলে, তোমরা যার সাথে জীবনে একবার হলেও দেখা করতে চাও, তোমরা মাটি দিয়ে তার ছবি বানাও। সবাই তাই করে। চানও তৈরি করে, কিন্তু চান ছবিটিকে ঢেকে রাখে। সে বানিয়েছিল তার মায়ের ছবি, কিন্তু চান তার মাকে প্রচন্ড ঘৃণা করে, তাই সে তার মায়ের বানানো ছবিটিকে নষ্ট করে দেয়। সব স্টুডেন্টরা তাদের টিচারকে বলতে থাকে তাদের প্রিয় মানুষটির কথা, যাদের সাথে তারা দেখা করতে চায়। কিন্তু চান তার টিচারকে বলে, আমার জীবনে এমন কোনো মানুষ নেই যার সাথে আমি একবার হলেও দেখা করতে চাই। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই চৈ এবং হার্টি অপেক্ষা করছে বাস স্টপে। তারা দুজন চানের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে বাসও সেখানে চলে আসে, কিন্তু চান আর সেই বাসে আসেনি। ছোট বোন চৈয়ের মন খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় হার্টি চানকে দেখে খুব জোরে দৌড় দিয়েছে। মূলত চান আর আজ বাসে ফেরেনি, কারণ সে তার ছোট বোনকে প্রমিস করেছিল যে সে ফেরার সময় তার জন্য আইসক্রিম নিয়ে ফিরবে। আর আমরা তো জানি যে চানের কাছে তেমন টাকা ছিল না, তাই সে ছোট বোনের আবদার পূরণ করার জন্য এতটা পথ পায়ে হেঁটে এসেছে, বাস ভাড়া বাঁচিয়ে সে আইসক্রিম কিনে এনেছে, কিন্তু সেই আইসক্রিম এতক্ষণে তো গলে একাকার। গলা আইসক্রিম দেখে ছোট বোনের কান্না আর কে থামায়। চই অজরে কাঁদতে থাকে। চান তাকে বুঝায় যে আমি তোর জন্য অনেক কষ্ট করে এটা কিনে এনেছি, কিন্তু চই তো ছোট মানুষ, সে তো আর কিছু বোঝে না। সে ওই আইসক্রিমের ব্যাগটিকে ফেলে দেয় আর তখন হার্টি সেই আইসক্রিমটিকে খাওয়ার চেষ্টা করে। তখন পলিথিনের মধ্যে হার্টির মাথাটি আটকে যায় আর এটা দেখে চই খুব হাসতে থাকে। দুই ভাই বোন এই বিষয়টা নিয়ে খুব মজা করতে থাকে। এরপরে চান সেই পলিথিনটিকে খুলে দেয় হার্টির মাথা থেকে। এরপরে তারা তিনজন খুশি মনে বাসায় ফিরে আসে। তারা তিনজন খাবার খেতে বসে। তখন চই তার ভাইকে একটি আজব প্রশ্ন করে। সে তার ভাইকে জিজ্ঞেস করে, আচ্ছা ভাইয়া, আমরা কি গরিব? পাশের বাসার দাদিমা আজকে আমাকে গরিবের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন চান তাকে বুঝায়, গরিব তো ওই দাদি, তার তো পৃথিবীতে কেউ নেই, কিন্তু তোমার তো আমি আছি, হার্টি আছে, তুমি হলে আমাদের এই ছোট্ট পরিবারের রাজকন্যা। ছোট বোনটি সান্ত্বনা পায়। পরদিন চাঁদের সেই আন্টি চানকে বলে, আমাদের ট্রান্সফার হয়ে গিয়েছে এখান থেকে, আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাব, কিন্তু তোমাদের দুজনকে আমাদের সাথে নিয়ে যাবার মতো সামর্থ্য আমাদের নেই। তখন চানের আঙ্কেল চানকে বলে, তোমার মা আর কোনোদিনই ফিরবে না, সে অন্য এক লোকের সাথে ভেগে গিয়েছে, তুমি তার আশায় কখনোই বসে থেকো না, তুমি তোমার ছোট বোনটিকে নিয়ে একটি অনাথ আশ্রমে চলে যাও, সেখানে অ্যাটলিস্ট তোমাদের পেটের দুবেলা ভাত জুটে যাবে। চান মন খারাপ করে সেখান থেকে বের হয়ে আসে। তখন তার আন্টিও তার পিছু পিছু আসে। তার আন্টি চানের হাতে কিছু টাকা দেয় আর একটি অ্যাড্রেস দেয়। এই অ্যাড্রেসটি ছিল চানের মায়ের। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই চই একটি ছবি এঁকেছে আর সেই ছবিটিকে দেয়ালে ঝুলিয়ে সে হার্টিকে বলে, আমরা একজন আরেকজনকে কখনোই ছেড়ে যাব না। তখনই ছবিটি দেয়াল থেকে পড়ে আলমারির নিচে চলে যায়। হার্টি বিষয়টা খেয়াল করে। পরের দৃশ্যে দেখা যায় চই তার ভাইয়ের জন্য আজও বাস স্টপে অপেক্ষা করছে। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ছোট্ট মানুষটি ঘুমিয়ে যায়। দিন শেষে রাত হয়ে যায়। লাস্ট বাসটি চলে আসে আর এই বাসের মধ্যেই চান ছিল। চান যখন বাস থেকে নামে তখন তার ছোট বোনটি তাকে দেখে প্রচন্ড কাঁদতে থাকে। সে চানকে বলতে থাকে, ভাই আমি মনে করেছিলাম তুমিও মায়ের মতো আমাকে ছেড়ে চলে গিয়েছো। চান তাকে বুঝায়, এখানে আমাদের ঘর, আমাদের পরিবার, আমি তোকে ছেড়ে কোনো দিন কোথাও যাব না। তখন চৈ তার ভাইকে জিজ্ঞেস করে, ভাইয়া তাহলে মা কেন আসে না? চানের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। সে তার ছোট বোনকে পিঠে নিয়ে হাঁটতে থাকে আর তার বোনকে বলে, দেখিস একদিন মা ঠিকই ফিরে আসবে। চান হার্টিকেও thanks দেয়, কারণ সে এতক্ষণ চইয়ের সাথে অপেক্ষা করেছে। পরদিন সকালে দুই ভাই বোন মিলে হার্টিকে গোসল করায়। চৈ তার মায়ের সেই অ্যাড্রেসটি খুঁজে পায় যেটিকে তার প্রতিবেশী আন্টি চানকে দিয়েছিল। চৈ তো ছোট মানুষ, সে তার মাকে দেখার জন্য তার ভাইয়ের কাছে খুব আবদার করতে থাকে। এটা দেখে চান তার বোনের উপর খুব রেগে যায়। সে চৈকে বলতে থাকে, মায়ের যদি এখানে আসার ইচ্ছেই থাকতো তাহলে সে অনেক আগেই চলে আসতো, সে আমাদের এই ছোট মানুষ দুটোকে রেখে কখনোই চলে যেত না। চান চইয়ের ব্যাগটিকে ধরে বাইরে ফেলে দিতে চায়। চৈ কাঁদতে থাকে আর তার ভাইকে রিকোয়েস্ট করতে থাকে, ভাইয়া এটা মার দেওয়ার শেষ স্মৃতি, তুমি প্লিজ এটা বাইরে ফেলে দিও না। চান মন খারাপ করে সেখান থেকে চলে যায়। রাতের বেলায় চান ঘরে ফিরে আসলে সে দেখতে পায় তার ছোট বোনটি ঘুমিয়ে গিয়েছে। চান একা একাই হার্টির সাথে অনেক কথা বলতে থাকে। সে বলতে থাকে, চৈ অনেক ছোট মানুষ, তাই সে জানেও না যে তার মা আর কখনো ফিরবে না। তারপরও আমি আমার ছোট বোনটির জন্য একবার হলেও আমাদের মায়ের কাছে যাব।
চান হার্টিকে বলে, তুমি চইকে একদম ছোট বোনের মতো আগলে রাখবে। অবলা প্রাণী হার্টি কিছু না বুঝলেও সে চানকে প্রমিস করে। পরদিন সকালবেলা চান তার ছোট বোনের মন ভালো করার জন্য আইস স্কেটিং করতে নিয়ে যায়। তারা সেখানে অনেক মজা করে। একটা পর্যায়ে চানের পেটে অনেক চাপ দেয়। সে টয়লেট করার জন্য পাশেরই একটি ঝোপঝাড়ে চলে যায়। এদিকে একটি ঘুড়ি এসে পড়ে হার্টির কিছুটা সামনে। হার্টি সেটিকে আনতে যায়। সেখানকার বরফ ছিল অনেকটা পাতলা। বরফ ভেঙে হার্টি পানিতে পড়ে যায়। চই সেটিকে দেখতে পায়। এটা দেখে চই খুব ধীর পায়ে হার্টির দিকে আগাতে থাকে, কিন্তু চইয়ের পায়ের নিচের বরফগুলোও ছিল খুব পাতলা। দূর থেকে চান এগুলো দেখে ফেলে। চান চইকে অনেক সাবধান করার চেষ্টা করে, কিন্তু চান আসার আগেই চই বরফ ভেঙে পানির নিচে চলে যায়। চান তার আদরের বোনটিকে বাঁচানোর জন্য প্রাণপণে দৌড় দেয়, কিন্তু ওখানে থাকা কিছু লোক তাকে বাঁচিয়ে নেয়, কারণ ওখানে গেলে চানও নিচে পড়ে যাবে। আর এদিকে বাবা মাহীন বাচ্চা মেয়েটি পানিতে ডুবেই সেখানে মারা যায়। চান হারিয়ে ফেলে তার একমাত্র ছোট বোনকে। হার্টি পানি থেকে উঠে আসতে পারলেও চই আর উঠে আসতে পারেনি। তার ব্যাগটি সেখানেই পড়ে থাকে। চান প্রচন্ড কাঁদতে থাকে। সে বাসায় ফিরে আসে। সে চইয়ের ছবির সামনে বসে অঝরে নিজের চোখের পানি ফেলতে থাকে, কারণ এই ছোট ঘরটিতে আর কখনোই সে তার আদরের ছোট বোনটির মুখে ভাই ডাক শুনতে পাবে না। চান ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে। হার্টি সেখানে আসে। সে চই সেই পেন্টিংটি খুঁজতে থাকে, আর এটা দেখে চান তাকে একটি লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, কারণ চান মনে করে হার্টির কারণেই তার বোন আজ মারা গিয়েছে। হার্টি যদি ওই দিন ওই ঘড়িটিকে না আনতে যেত তাহলে তার আদরের বোনটি এখনো জীবিত থাকতো। এই কারণে চান এখন হার্টিকে একদম ঘৃণা করে। চান শহরের উদ্দেশ্যে রওনা হয়েছে, কারণ সে তার ছোট বোনকে প্রমিস করেছিল তার মাকে একবার হলেও খুঁজে বের করবে। হার্টিও চানের পিছু নেয়। চান হার্টিকে পাথর মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়, কিন্তু অবলা প্রাণীটি এখনো জানে না যে চান তার সাথে কেন এমন করছে। চান স্টেশনে চলে আসে। সে শহরে যাওয়ার টিকিট নিয়ে নেয়। হার্টি দূর থেকে চানকে দেখে ফেলে, কিন্তু চান চুপচাপ ট্রেনে উঠে যায়। ট্রেন ছেড়ে দেয়। হার্টি ট্রেনের পিছে দৌড়াতেই থাকে। হার্টি প্রাণপণ চেষ্টা করে ট্রেনটিকে ধরার জন্য, কিন্তু সে তো আর পারে না। ট্রেনটি চলে যায় শহরের দিকে। এদিকে চান শহরে পৌঁছানোর পরে সেই ঠিকানা অনুযায়ী তার মায়ের বাসায় চলে যায়, কিন্তু বাসাটি ছিল বাইরে থেকে লক করা, তাই সে সিঁড়িতেই বসে তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। অনেক গভীর রাতে তার মা ফিরে আসে। তার মায়ের সাথে ছিল তার বয়ফ্রেন্ডও। চানকে দেখে তার মা খুব চমকে যায়। সে চানকে ঘরের ভিতরে আসতে বলে, আর সেখান থেকে তার মায়ের বয়ফ্রেন্ড চলে যায়। চানের মা চানকে জিজ্ঞেস করে, তুমি কি টাকার জন্য এখানে এসেছো? চান তখনই তার বোনের মৃত্যুর কথা তার মাকে জানাতে যাবে, আর সেই মুহূর্তেই তার মায়ের বয়ফ্রেন্ডের কল আসে। তার মা তার বয়ফ্রেন্ডকে বোঝাতে থাকে, এই বাচ্চারা আমাদের সম্পর্কের মধ্যে কোনো বাধা সৃষ্টি করবে না, আমি কিছু টাকা দিয়েই আমার ছেলেকে বিদায় করে দিব, ওদেরকে কোনো অনাথ আশ্রমে পাঠিয়ে দিব, আর তুমি আর আমি এখানে থাকবো। চান তার মায়ের এই কথাগুলো শুনে ফেলে। তার আর ইচ্ছে হয় না তার বোনটির মৃত্যুর কথা তার মাকে বলতে। খাওয়া দাওয়া শেষে চান শুয়ে পড়ে। এদিকে হার্টিকে দেখানো হয়, সে সেই ট্রেন লাইনটি ফলো করতে করতে অনেক দূর চলে এসেছে। হার্টি অনেক ক্ষুধার্ত, সে পানির জন্য একটি লোকের কাছে গেলেও লোকটি তাকে তাড়িয়ে দেয়। হার্টি অন্য একটি লোকের হাত থেকে রুটি নিয়ে এসে খেয়ে ফেলে, কিন্তু এই একটি রুটি তার ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট ছিল না। হার্টি দূরে একটি কাপলকে দেখতে পায়, তারা খাবার খাচ্ছিল। হার্টি সেখানে যায়, সেখানে যেয়ে সে কিছু খেলা দেখায় আর তখন কাপল দুইটি খুশি হয়ে তাকে কিছু রুটি খেতে দেয়। হার্টির পেট এবার কিছুটা ভরেছে। সে আবার ওই ট্রেন লাইন ধরে হাঁটতে থাকে শহরের দিকে। পরদিন সকালবেলা চানের মা একটি খামে করে কিছু টাকা চানের বালিশের পাশে রাখে আর চানের উদ্দেশ্যে বলে, আমি খুব দ্রুতই আমার বয়ফ্রেন্ডের সাথে এখান থেকে আমেরিকায় চলে যাব, তুমি এই টাকাগুলো নিয়ে এখান থেকে চলে যাও। চানের চোখ বন্ধ থাকলেও সে সবকিছুই শুনতে পাচ্ছিল। চান বুঝতে পারে তার মায়ের তাদের প্রতি বিন্দু পরিমাণ মায়াটুকুও নেই। তার মা সেখান থেকে চলে গেলে চান ওই টাকাগুলোকে ওখানে রেখেই সে বাসা থেকে বের হয়ে আসে। অন্যদিকে আমরা হার্টিকে দেখতে পাই, সে হাঁটতে হাঁটতে সেই শহরে পৌঁছে গিয়েছে। চান একটি বাসে উঠে যায়। সেই বাসে চানের বয়সী দুটো ছেলে মেয়ে ভিক্ষা করছিল। তারা ভিক্ষা করছিল এটা বলে যে তারা গ্রাম থেকে শহরে এসেছে তাদের বাবা মাকে খোঁজার জন্য, কিন্তু তারা তাদের বাবা মাকে খুঁজে পায়নি আর তাদের কাছে তেমন কোনো টাকাও নেই। সবাই তাদের টাকা দিচ্ছিল আর চানের প্রবলেমটাও সেম, তাই চানেরও তাদের প্রতি মায়া হয়। চান তার কাছে টাকা কিছু টাকা তাদেরকে দেয়। অন্যদিকে চানের মা তার বয়ফ্রেন্ডের সাথে আমেরিকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল আর এদিকে চান স্টেশনে পৌঁছে যায় আর তার পিছু পিছু বাসে ভিক্ষা করা ছেলে মেয়ে দুটো তার কাছে আসে। এটা দেখে চান তাদেরকে জিজ্ঞেস করে, সত্যি সত্যি কি তোমরা তোমাদের মাকে হারিয়ে ফেলেছো? তারা চানকে বলে, আমরা জানি না যে আমাদের বাবা মাকে, আমরা হলাম অনাথ, আমরা মিথ্যে বলে বলে এমন ভিক্ষা করি। তারা চানকে বলে, তোমাকে দেখে মনে হলো তোমারও পৃথিবীতে কেউ নেই, তুমি চাইলে আমাদের সাথে থাকতে পারো, তোমার বয়সে অনেকেই আমাদের সাথে একসাথে থাকে। সেই বাচ্চা দুটো চানকে নিয়ে তাদের বসের কাছে নিয়ে যায়। তাদের বস চানের সাথে খুব ভালো ব্যবহার করে। রাতে তারা সবাই একসাথে খায়। চানের কাছে তার বোনের সেই ব্যাগটি ছিল। তাদের বস চানকে বলে, তোমার ব্যাগটি এখানে থাকলে চুরি হয়ে যাবে, তুমি কোনো লকারে রেখে আসো। চান ব্যাগটিকে নিয়ে একটি লকারে রাখতে চায়। হার্টি তখন সেখানকারই একটি ডাস্টবিনে খাবার খুঁজছিল। সে দূর থেকে চানকে দেখতে পায়, কিন্তু হার্টি সেখানে পৌঁছানোর আগেই চান সেখান থেকে চলে যায়। হার্টি লকারে থাকা চোয়ের ব্যাগের গন্ধ থেকে বুঝতে পারে যে এটা চোয়ের ব্যাগ। সে সারা রাত সেখানে বসে থাকে। সকালবেলা চোয়ের মতো একটি বাচ্চাকে দেখে সে ভাবে সেটা ছিল চোই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভুল ভেঙে যায়। আর এদিকে আমরা দেখতে পাই চান ওই বাচ্চা দুটোর সাথে ট্রেনের মধ্যে ভিক্ষা করছে। ট্রেনের গার্ডরা তাদের দেখতে পেয়ে তাদেরকে তাড়া দেয়। তারা তিনজনে দৌড়তে দৌড়তে সেখান থেকে স্টেশনের বাইরে চলে আসে। তারা দেখতে পায় যে দূরে একটা জায়গায় অনেক লোকের ভিড়। সেখানে ছিল মূলত হার্টি। বেয়ারিশ কুকুর যারা ধরে বেড়ায় তারা এসেছে হার্টিকে ধরে নিয়ে যেতে, কিন্তু হার্টি তো চোয়ের ব্যাগ রেখে কোথাও যাবে না। হার্টির এই দুরবস্থা দেখে চানের কিছুটা মায়া হয়। সে এসে বলে যে এই কুকুরটি আমার। চান হার্টিকে বাঁচিয়ে নেয়। চানকে দেখে হার্টি খুবই খুশি হয়। সে চানের পিছু পিছু হাঁটতে থাকে, কিন্তু চান তাকে বারবারই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। একটা পর্যায়ে চানকে ফলো করতে করতে হার্টি চাঁদের বাসায় পৌঁছে যায়, যেখানে সকল বাচ্চারা একসাথে থাকে। ওখানকার বাচ্চারা হার্টিকে দেখে খুব অবাক হয় যখন তারা জানতে পারে যে হার্টি এতটা পথ পাড়ি দিয়ে এখানে এসেছে। কিন্তু চানের মনে হার্টির জন্য একটুও মায়া হয় না। সেখানকার বস অর্থাৎ পিটার হার্টির সাথে বন্ধুত্ব করতে আসলে হার্টি ঘেউ ঘেউ করে তাকে তাড়িয়ে দেয়। পিটার কিছুটা রেগে যায়। তখন চানের সাথে থাকা সেই মেয়েটি পিটারকে বলে, আমরা হার্টিকে নিয়ে কাল থেকে ভিক্ষা করতে যাব। পিটার রাজি হয়ে যায় আর পরদিন ঠিকই তারা হার্টিকে নিয়ে ভিক্ষা করতে বের হয়। ক্লান্ত হয়ে গেলে তারা হার্টিকে একটি দুধ খেতে দেয়। হার্টি সেটি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই বমি করে দেয়। চান যখন দুধের প্যাকেটটি হাতে নেয়, সে দেখতে পায় যে দুধের এক্সপায়ার ডেট শেষ হয়ে গিয়েছে। চান এটা দেখে রেগে যায়। সে একটি পাথর নিয়ে ওই দোকানের গ্লাসের উপরে ছুঁড়ে মারে। এরপরে তারা বাসায় ফেরার জন্য একটি বাসে ওঠে। হার্টি চোরের মতো দেখতে একটি মেয়েকে দেখতে পায়। সে ওই মেয়েটিকে দেখার অনেক চেষ্টা করে, কিন্তু সে পারে না। অবলা প্রাণীটি এখনো জানে না যে চই মারা গিয়েছে। ওই দিন রাতের বেলায় তাদের বস পিটার সকল বাচ্চাদেরকে অনেক বকাঝকা করতে থাকে, কারণ আজ বাচ্চারা অনেক কম ইনকাম করে নিয়ে এসেছে। পিটার চানের সাথে থাকা লিনা নামক সেই মেয়েটিকে একটি লাথি মারে। চান বাধা দিতে গেলে পিটার তাকেও মারে। চানকে মারতে দেখে হার্টি খুবই রেগে যায়। সে পিটারের উপর অনেক চিল্লাতে থাকে। এটা দেখে পিটারের রাগ উঠে যায়। সে সকল বাচ্চাদেরকে ভিতরে পাঠিয়ে দেয় আর একটি লাঠি নিয়ে হার্টিকে ইচ্ছা মতো মারতে থাকে। পরদিন সকালবেলা পিটার সকল বাচ্চাদেরকে একটি পার্কে পাঠিয়ে দেয় আর এদিকে পিটার তার হিংস্র কুকুরটিকে দিয়ে হার্টিকে একদম আহত করে ফেলে। কিন্তু এসব কিছুই চান জানতে পারছিল না। মৃতপ্রায় হার্টিকে পিটার তার লোকদের দিয়ে একটি আবর্জনার স্তূপের কাছে ফেলে আসে। ক্ষতবিক্ষত হার্টির চোখের সামনে শুধু চৈর কিছু স্মৃতি ভাসছিল। চান বাসায় ফিরে আসে। বাসায় ফিরে জানতে পারে সে হার্টির এই দুরবস্থার কথা। চান এটা শোনা মাত্রই বাসা থেকে বের হয়ে যায়। সে সেইখানে চলে যায় যেখানে হার্টিকে ফেলে রেখে আসা হয়েছিল। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও চান সেখানে হার্টিকে খুঁজে পায় না। চান মন খারাপ করে বাসায় ফিরে আসে। সে রাগে দুঃখে একটি লাঠি নিয়ে পিটারের হিংস্র কুকুরটিকে খাঁচার বাইরে থেকে মারতে থাকে। পিটার এটা দেখে ফেললে সে চানকে বাধা দিতে আসে আর ভুলক্রমে চান ওই লাঠি দিয়ে পিটারকে আঘাত করে বসে। দূর থেকে লিনা এটা দেখে ফেলে আর লিনা বুঝে যায় যে এখানে চানের উপর অনেক খারাপ কিছু হতে যাচ্ছে। সে সাথে সাথেই পুলিশকে কল করে দেয়। এদিকে পিটার চানকে জোর করে তার হিংস্র কুকুরের খাঁচার মধ্যে ঢুকিয়ে দিতে চাচ্ছে, যাতে করে চানের অবস্থাও হার্টির মতো হয়। আর এরই মধ্যে পুলিশ সেখানে চলে আসে। পুলিশকে দেখে পিটার ওরা ওখান থেকে পালিয়ে যায়। পুলিশ চান এবং লিনাকে থানায় নিয়ে আসে। লিনা চানকে জিজ্ঞেস করে, তুমি এখান থেকে কোথায় যাবে? চান তাকে উত্তর দেয়, আমি এই শহর ছেড়ে আমার গ্রামে চলে যাব। লিনা তাকে বলে, এই বোনটিকে কখনো ভুলে যেও না। চান মাথা নাড়িয়ে সেখান থেকে সেই লকারের কাছে চলে আসে। সে তার ছোট বোনের শেষ স্মৃতি সেই ব্যাগটি নিতে এসেছে। কিন্তু তখন পিটার সেখানে চলে আসে। সে চানকে ধরে ফেলে। চান কোনোভাবে পিটারের হাত থেকে নিজেকে রক্ষা করে দৌড় দেয়। তখন পিটার তার হিংস্র কুকুরটিকে চানের পিছনে লাগিয়ে দেয়। আর তখনই আমরা হার্টিকে দেখতে পাই। সে সেই হিংস্র কুকুরটিকে বাধা দিচ্ছে, যাতে করে হিংস্র কুকুরটি চানের কোনো ক্ষতি না করতে পারে। কিন্তু চান তো জানে যে এই কুকুরটি কতটা হিংস্র। চান হার্টিকে চিৎকার করে ভাগতে বলে। চান আর হার্টি দৌড়তে থাকে।
আর তাদের পিছু পিছু হিংস্র কুকুরটি আর পিটারও দৌড়াতে থাকে। চান আর হার্টি একটি রোড ক্রস করে, আর তখনই পিটারের হিংস্র কুকুরটি একটি গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। পিটার এটা দেখে খুবই কষ্ট পায়। পিটারের চানের উপরে রাগ আরো অনেক গুণে বেড়ে যায়। এদিকে চান পার্কের একটি বেঞ্চের উপরে বসেছিল আর হার্টি দূরে দাঁড়িয়েছিল। হার্টি খুব ধীর পায়ে চানের দিকে আগাতে থাকলে চান তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। হার্টিকে তাড়ানোর সময় চানের একটি জুতো কিছুটা দূরে যেয়ে পড়ে। হার্টি তখন সেই জুতোটিকে নিয়ে এসে চানের কাছে দিয়ে দেয়। এটা দেখে চানের মন একদম গলে যায়। সে হার্টিকে মন থেকে এবার ক্ষমা করে দেয়। সে বুঝতে পারে তার ছোট বোনের মৃত্যুর জন্য এই অবলা প্রাণীটি মোটেও দায়ী নয়। কিছুটা দূরে একটি ছেলে সাইকেল চালাচ্ছিল। হার্টি বুঝতে পারে যে চানের সাইকেল চালাতে ইচ্ছা করছে। সে ওই ছেলেটিকে তাড়া দিয়ে সাইকেল থেকে ফেলে দেয় আর চানকে ইশারা করে সাইকেলটিকে চালানোর জন্য। চান সাইকেলটা চালায়। হার্টি আর চান অনেকক্ষণ অনেক মজা করে। দুজনে একসাথে খাবার খায়, সারাদিন একসাথে ঘোরে। অন্যদিকে আমরা চানের মাকে দেখতে পাই। সে আমেরিকান ভিসা সেন্টারে এসেছে। সেখানে থাকা একজন মহিলা চানের মায়ের হাতে ফ্যামিলি ভেরিফিকেশনের একটি ফর্ম দেয়, কিন্তু চানের মা সেখানে দেখতে পায় তার ছোট মেয়ে চৈকে সেখানে মৃত দেখানো হয়েছে। চানের মা ওই মহিলাটিকে বলে, আপনাদের কোথাও ভুল হয়েছে, আপনারা এখানে আমার মেয়েকে মৃত দেখিয়েছেন। তখন মহিলাটি বলে, আমাদের ভুল হয়নি, আমরা ভেরিফিকেশন করেই এখানে লিখেছি, আপনার মেয়ে আসলেই মারা গিয়েছে। চানের মা এটা শুনে হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ দিন শেষে সে তো একজন মা, হোক সে খারাপ। এদিকে চানের শরীরটাও বেশি ভালো না, তাই সে একটি আন্ডারপাসে শুয়ে পড়ে। তার প্রচন্ড শীত লাগে। এটা দেখে হার্টি তার জন্য একটি পেপার নিয়ে এসে তার গায়ে দিয়ে দেয়। তারা দুজন সেখানেই ঘুমিয়ে যায়। সকাল হয়ে গেলে হার্টি বাইরে যেয়ে চানের জন্য কিছু খাবারও নিয়ে আসে। এটা দেখে চান খুব খুশি হয়ে যায়। সে হার্টিকে নিয়ে আবারও চলতে শুরু করে, কিন্তু চান লক্ষ্য করে হার্টির চোখে কোনো সমস্যা হয়েছে। সে হার্টিকে নিয়ে একজন ডক্টরের কাছে চলে যায়। ডক্টর তাকে এক অদ্ভুত কথা জানায়। সে বলে, হার্টির এমন একটি রোগ হয়েছে যার ফলে হার্টি কিন্তু ঠিকভাবে চোখে দেখতেও পায় না, সে সবকিছুই ঝাপসা দেখে। এটা হয়েছে কারণ হার্টি অনেক দিন ঘুমায় না। মূলত হার্টি দীর্ঘদিন না ঘুমিয়ে সেই ট্রেন লাইন ধরে হাঁটতে হাঁটতে এত দূর চানকে খুঁজতে এসেছে। আর চানকে খুঁজে পাওয়ার পরেও চানের নিরাপত্তার জন্য সে এক মুহূর্তের জন্য ঘুমায়নি। তাই আজ হার্টি ঠিকভাবে চোখেও দেখতে পায় না। চান হার্টিকে নিয়ে বাইরে চলে আসে। সে হার্টিকে একটি জায়গায় দাঁড় করিয়ে রেখে বলে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি এখান থেকে কোথাও যাবে না। কিন্তু চান হাঁটা দিলে হার্টিও তার পিছু পিছু হাঁটতে থাকে। তখন চান হার্টিকে বলে, আমি বুঝতে পেরেছি তোর ভয় হয় যে আমি তোকে ছেড়ে কোথাও চলে যাব। আমাকে হারানোর ভয়ে তুই এক মুহূর্তের জন্য আমার পিছু ছাড়িসনি। আমি তোকে ছেড়ে কোথাও যাব না হার্টি। তুই চোখে ঠিকভাবে দেখতেও পাস না, তারপরও তুই আমার পিছু পিছু এতটা দূর এসেছিস। চান হার্টিকে জড়িয়ে ধরে আর প্রচন্ড কাঁদতে থাকে। পরের দৃশ্যে দেখা যায় হার্টি আর চান সেই রাস্তার পাশে শুয়ে আছে। তখন পিটারের কিছু লোক তাদেরকে দেখে ফেলে আর পিটারকে তারা খবর দেয়। পিটার সেখানে আসলে দেখতে পায় চান অনেক অসুস্থ হয়ে যাওয়ায় দুজন পুলিশ সদস্য চানকে চেক করছিল। এদিকে হার্টি পিটারকে দেখতে পারায় সে অনেক জোরে চিল্লাতে থাকে। চানের শরীরের অবস্থা এতটাই খারাপ যে পুলিশ সদস্যরা চানকে নিয়ে তাদের পুলিশ স্টেশনে চলে যায়। হার্টিও তাদের পিছু পিছু যায়। তারা চানকে একটি রুমে শুইয়ে দেয়। কিছুক্ষণ পর হার্টি অনেক জোরে চিল্লাতে থাকে, কিন্তু পুলিশরা বুঝে উঠতে পারে না যে হার্টি কেন চিল্লাচ্ছে। পুলিশরা যখন চানকে দেখতে যায় তখন তারা দেখতে পায় চান সেখানে নেই। পিটারের লোকজন চানকে সেখান থেকে লুকিয়ে বের করে নিয়ে গিয়েছে। হার্টি চানকে বাঁচানোর জন্য পিটারদের গাড়ির পিছনে দৌড়তে থাকে। সে সবকিছুই চোখে ঝাপসা দেখছিল, তারপরও সে প্রাণপণে ছুটতে থাকে শুধুমাত্র চানকে বাঁচানোর জন্য। পিটার চানকে নিয়ে তার আস্তানায় চলে আসে। সে চানকে মারার জন্য একটি পানির ট্যাঙ্কিতে চানকে রেখে সেখানে পানি ছেড়ে দেয় পাইপ দিয়ে। এরই মধ্যে হার্টি সেখানে চলে আসে। সে পিটারের উপরে আক্রমণ করে বসে। চানের ট্যাঙ্কিতে থাকা পানির পাইপটি হার্টি যেয়ে সরিয়ে দেয়। এদিকে পিটার একটি লাঠি নিয়ে হার্টিকে প্রচন্ড জোরে আঘাত করতে থাকে। তখন চানের জ্ঞান ফিরে আসে। সে পিছন থেকে এসে একটি রড নিয়ে পিটারের মাথায় আঘাত করে। পিটার অজ্ঞান হয়ে যায়। এর মধ্যে পুলিশও সেখানে চলে আসে। চান হার্টিকে নিয়ে একজন ডক্টরের কাছে আসে। ডক্টর হার্টিকে চেক করে জানায় হার্টির অবস্থা একদমই ভালো না, সে আর খুব বেশি দিন বাঁচবে না। এটা শুনে চান খুব রেগে যায়। সে বলে হার্টির কিচ্ছু হয়নি। সে হার্টিকে আদর করে আর বলতে থাকে, হার্টি তোর কিচ্ছু হয়নি, আমরা দুজনেই স্বার্থপর শহর থেকে আমাদের গ্রামে ফিরে যাব। এ শহর আমাদের জন্য না, তোর কিচ্ছু হবে না আমি বেঁচে থাকতে। এদিকে পুলিশ চানের মাকে ইনফর্ম করে দিয়েছিল। চানের মা সেখানে চলে আসে। চানের মা অনেক কাঁদতে থাকে আর চানকে রিকোয়েস্ট করতে থাকে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। চান তাকে বলে, আমি যদি আপনাকে ক্ষমা করে দেই, আপনি কি পারবেন চৈকে ফিরিয়ে দিতে? আপনি কি পারবেন হার্টিকে সুস্থ করে দিতে? এই সব কিছু হয়েছে শুধুমাত্র আপনার জন্য। পুলিশ তাদের গাড়িতে করে চান এবং হার্টিকে তাদের গ্রামের বাড়িতে পৌঁছে দেয়। গ্রামে ফিরে তারা দুজন তাদের সেই চেনা পরিচিত বাড়িতে ঘুমিয়ে পড়ে। কিন্তু হার্টির চোখ ছিল সেই আলমারির নিচে যেখানে চইয়ের রাখা সেই পেন্টিংটি পড়ে গিয়েছিল। হার্টি এক মুহূর্তের জন্য চইকে ভুলতে পারেনি। পরদিন সকাল হয়। ঘুম থেকে চান উঠে হার্টিকে আর পাশে দেখতে পায় না। সে বাইরে এসে দেখতে পায় হার্টি গেটের পাশে শুয়ে আছে। চান এসে হার্টিকে আদর করে আর বলে, যাবি আমাদের সেই পুরনো জায়গায় যেখানে তুই আর চই প্রতিদিন আমার জন্য ওয়েট করতি, সেই বাস স্টপ। চান হার্টিকে নিয়ে সেই বাস স্টপে চলে যায়। চান হার্টিকে কোলে নিয়ে বসে থাকে আর তাকে বলতে থাকে, আজ তোকে আমি কিছু কথা বলবো। আমি জানি তুই মানুষের কথা বুঝিস না, তারপরও তোকে আজ আমি এই কথাগুলো বলছি। আমি তোকে তোর মার কাছ থেকে চুরি করে নিয়ে এসেছিলাম, কারণ চইয়ের একটি কুকুর ছানা অনেক পছন্দের ছিল। আমি বার্থডেতে তোকে চইকে গিফট করেছিলাম। আমি জানি তোর মাকে ছাড়া তোর থাকতে অনেক কষ্ট হয়েছিল। চই যে মারা গিয়েছিল তার সম্পূর্ণ দায়ভার আমি তোকে দিয়েছিলাম, তোর কোনোই দোষ ছিল না। তোকে আমি অনেক মেরেছি, তারপরও তুই কখনোই আমাকে ছেড়ে যাসনি। কিন্তু দেখ, আমাদের মা আমাকে ছেড়ে ঠিকই চলে গিয়েছে। তুই আমাকে ক্ষমা করে দে হার্টি। অবলা কুকুরটি চানের কোলে শুয়ে শুয়ে চুপচাপ কথাগুলো শুনছিল।
চান হার্টিকে জড়িয়ে ধরে বলে, আমার পৃথিবীতে তুই ছাড়া কেউ নেই হার্টি, তুই কখনো আমাকে ছেড়ে চলে যাস না। কিন্তু হার্টি তখন জীবনের শেষ সময়টুকু পার করছিল। অবশেষে পৃথিবীর সকল মায়া ত্যাগ করে চানকে একদম একা করে দিয়ে হার্টি মারা যায়। চান যখন বুঝতে পারে যে হার্টি আর এই পৃথিবীতে নেই, তখন মূল মুভিতে চানের বুক ভরা কান্না দেখলে আপনার চোখের পানি আপনি কোনোভাবেই আটকে রাখতে পারবেন না। চান হার্টিকে অনেক শক্ত করে চেপে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই চানের মা তার বাড়িতে ফিরে এসেছে। চান উদাস মনে বাড়ির সামনে বসে থাকে আর তখন চই রাখা সেই পেন্টিংটি এসে চানের হাতে পড়ে। চান দেখতে পায় চই এমন একটি জীবনের স্বপ্ন দেখেছিল যেখানে চই তার মা, ভাই, হার্টি সবাইকে নিয়ে একসাথে থাকবে, কিন্তু এই ছবি থেকে চই এবং হার্টি চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে। বোনের আঁকা ছবি দেখে চান প্রচন্ড কাঁদতে থাকে, কারণ তার নিষ্পাপ বোনটি একটু একসাথে থাকার স্বপ্ন দেখেছিল, কিন্তু এক বুক ভরা আক্ষেপ নিয়ে বাচ্চা মেয়েটি এই পৃথিবী থেকে চলে গিয়েছে। আজ তার মা ফিরে এসেছে এই বাসায়, কিন্তু এই ফেরা মূল্যহীন, কারণ নিষ্পাপ বাচ্চাটি তো এক বুক ভরা আক্ষেপ নিয়ে এই পৃথিবী থেকে চলে গিয়েছে। চই এবং হার্টি এখন শুধুমাত্র বেঁচে আছে চানের কল্পনায়। চান স্বপ্ন দেখে সে হার্টি এবং চইকে নিয়ে বাসায় ফিরছে, আর এই স্বপ্নের মধ্যে দিয়ে মুভিটি শেষ হয়ে যায়। আমরা অনেক সময় আমাদের কাছের মানুষগুলোর ভালোবাসার মূল্য বুঝতে অনেক দেরি করে ফেলি, যেমনটা করেছিল চই এবং চানের মা। আপনাকে যে মানুষটি মন থেকে সত্যিই ভালোবাসে, যে মানুষটির আপনাকে ভীষণ প্রয়োজন, তাকে আপনার জীবন থেকে কখনোই হারাতে দিবেন না, কারণ আপনার জীবন থেকে একটি সত্যিকারের ভালোবাসা হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে তাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন না। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।